হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাটা ঠিক করে নিতেছিলাম। প্রতিদিন অবশ্য নাস্তা করার পরে বিছানা গুছানো হয়, মানে নাস্তা বানানোর পরে বিছানা গোছানো হয়, কারণ তারা ঘুমিয়ে থাকে। আজকে দুই বাবা মেয়ে তাড়াতাড়ি উঠে গেছে, মানে আমার আগে উঠে গেছে। তো ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে তারপরে হচ্ছে নাস্তাটা বানাই। এখানে হচ্ছে পরোটা, তারপরে ডিম পোস্ট, চা এগুলো করে নিছি। তারপর হচ্ছে নাস্তা খাওয়ার পরে এখানে আসছি দুপুরে আবার রান্না বান্না করতে। আজকে রান্না করার মতো তেমন কিছুই ছিল না। ওই দিন পেঁপে নিয়ে আসছিল, তো একটা পেঁপে ছিল ফ্রিজে। ভাবলাম যে পেঁপেটা চিংড়ি মাছ দিয়ে আজকে ঝোল রান্না করি। প্রতিদিনই তো ভাজি করি, আজকে একটু ঝোল রান্না করি। তো পেঁপেটাকে একপাশে বসাইয়ে দিছি। এরপর কি রান্না করব, দুইটা ডিম বের করে তারপর ভেঙে এখানে ভেজে নিতেছিলাম। আসলে বাসায় যখন কোনো কিছু রান্না করার মতো না থাকে, তখন আমাদের মতো মধ্যবিত্তদের এই ডিমটাই হচ্ছে সর্বশেষ ভরসা। আর এই ডিমটা তো আমার বাসায় প্রতিদিনই দরকার হয়। শুধু আমার বাসায় না, যাদের বাসায় বাচ্চা আছে তাদের বাসায় মনে হয় ডিম প্রত্যেক দিন একটা না একটা লাগে। আর আজকে তো বাসার সবার জন্য ডিম রান্না করতেছি। ডিম সিদ্ধ করে ভুনা করলে ওইরকমের কেউ আর কি খেতে চায় না, তো ভাবলাম আজকে একটু অন্যভাবে রান্না করি, দেখি সবাই পছন্দ করে কিনা। তো ডিমটাকে প্রথমে আর কি ভেজে তারপরে টুকরো টুকরো করে নিছি। এরপরে সব মশলা কষিয়ে তার মধ্যে পানি দিয়ে দিছি। আর এই ঝোলটা ফুটে উঠলে এর ভিতরে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিছি। এরপর হচ্ছে এই যে রান্না বান্না শেষ, এখানে পেঁপের তরকারিটা নামাই নিছি। আজকের পেঁপের তরকারিটা খেতে মজা লাগছিল। এরপরে হচ্ছে এখানে ডিমের তরকারিটাও নামাই নিছি। আর এখানে আজকে আমার রান্না বান্না শেষ। এরপর বাবুকে গোসল করিয়ে দিয়ে ওকে একটা ডিম সিদ্ধ দিছি। দেখেন ও খাইতেছে, ওর হাঁসটাকেও খাওয়াইতেছে, কি দুষ্টুমি করতেছে খাইতে বসে। আমার বাসায় যত কাজ থাকে তার ভিতরে সব থেকে কঠিন কাজ হচ্ছে এইটা, মানে ওকে খাওয়ানো। আমি ওকে ঠিকভাবে খাওয়াতেই পারি না। তো যাই হোক, ওকে খাওয়ানোর পরে দুপুরবেলা আমরাও খাওয়া দাওয়া করে নিছিলাম। এরপর বিকেলবেলা আবার একটু কিছু বানাইতেছিলাম। প্রতিদিনই যেহেতু কিছু না কিছু বানাই, তো আজকেও ভাবলাম একটু বানাই। এখানে হচ্ছে ইউটিউব দেখে একটা আলু দিয়ে নাস্তা বানাইতেছিলাম। প্রথমে আমি কয়টা আলু সিদ্ধ করে তারপর হচ্ছে ভালোভাবে ম্যাশ করে নিছি। আর এর ভিতরে চালের গুঁড়া আর হচ্ছে একটু আটা দিয়ে সেটাকে এরকম একটা ডো বানিয়ে তারপর হাত দিয়ে একটু রুটির মতো মেলে একটা ছুরি দিয়ে কেটে কেটে নিছিলাম। এরপর এক প্যাকেট নুডলস ভেঙে তার ভিতরে হচ্ছে এই যে আলুর নাস্তাটা দিয়ে এটাকে ভালোভাবে কোট করে নিছি। আসলে এই নাস্তাটার নাম আমি কি দিব তাই ভাবতে পারতেছিলাম না, এই জন্য বলতেছি যে আলুর নাস্তা। তো যাই হোক, এরপর সবগুলোকে ভালো করে কোট করে নিছি। এরপর একটা প্যানের মধ্যে তেল গরম করে তারপর এখানে আমি আলুর নাস্তাগুলো দিয়ে দিতেছিলাম।
প্রথমে চুলার জালটা একদম হাই ফ্লেমেই রাখছি, এরপরে হচ্ছে চুলার জালটা কমাই দিছি যাতে ভিতরেও সিদ্ধ হয়ে যায়। আর এই যে সুন্দর করে লাল লাল করে ভেজে নামাই নিছি। আর এই নাস্তাটা খেতে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।